এবে কি আর এর নাম দিছে মিনি কক্সবাজার। তো আসলে আমাদের গ্রাম বাংলার এটা একটা বড় কক্সবাজার ধরা চলে। কক্সবাজারের ফিল নিবার সালিফারে কিন্তু আমাদের এই সিরাজগঞ্জ উল্লাপাড়া উধুনিয়াতে আসা লাগবে। তো দেখতেই পারতেছেন কত চমৎকার ওয়েদার, সাথে চারিদিকে থই থই পানি, আর রাস্তা দিয়ে এত পরিমাণে ভিড়, মানুষ যে বেরিয়ে পারতেছে না। সেটা আসলে ভিডিওতে দেখতে পারতেছেন যে কি পরিমাণ ভিড় কিন্তু লাগে এই বর্ষা মৌসুমে এই মিনি কক্সবাজার উধুনিয়াতে। তো তাহলে পরে কিন্তু আপনারাও যদি এই কক্সবাজার ফিল নিবার চান তাহলে কিন্তু আমাদের এই মিনি কক্সবাজার উধুনিয়াতে চলে আসতে পারেন। বর্ষা চলে গেলে হয়তো আর এরকম ভিড় থাকবে না, শুধু বর্ষা মৌসুমে কিন্তু এতটা সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি হয়ে ওঠে আমাদের এই উধুনিয়াটি। তো বিকেলবেলা তো এত পরিমাণ লোকজন ঘুরবে লেগে আইছে, গাড়ি ঘোড়া তো জ্যাম লেগে গেছেই, পায়ে হাঁটাও জুলুম হয়ে যাচ্ছে। তাই আমি একটু একটা পিলারের উপর উঠে একটু দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন যে আসলে আমাদের উধুনিয়ার অবস্থাটা কীরকম, ধীরে ধীরে যত দিন যাচ্ছে ততই কিন্তু এই জায়গাটা ভাইরাল হয়ে যাচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু মানুষ ঘুরতে আসতেছে। তো যাই হোক, আপনারা কিন্তু আসতে পারেন। এবার তো মনে হয় যে বর্ষা প্রায় চলে যাওয়া চলে যাওয়া ভাব, এখনও পানি আছে, সময় থাকতে এখনও আসতে পারেন, আর না হলে পরে সামনে বছর কিন্তু আবার প্ল্যান প্রোগ্রাম করবে পারেন, বুঝছেন না? তো যাই গিয়ে ভিডিওটি খুব একটা বেশি লম্বা হইলাম না, শুধু আপনাদের দেখাইলাম যে আসলে দেখেন মিনি কক্সবাজার উধুনিয়াতে কি পরিমাণ দর্শনার্থী ভিড় হয়েছে, এটাই আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।